পুঁতির গোল ব্যাগের আরও একটা নতুন ডিজাইন। এর আগে আমি অনেকগুলো গোল ব্যাগ তৈরি করে দেখিয়েছি নতুন নতুন ডিজাইনের। যারা নতুন এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন তাদের কাছে আমার অনুরোধ রইল যে আপনারা চ্যানেলটা একবার ভিজিট করুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন। পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব তৎক্ষণাৎ সেটা আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আমি এখানে কিভাবে তৈরি করছি। ছটা পুঁতি নিয়ে আমি এখানে গিঁট বেঁধে দিলাম। এখানে ক্রস দিলেও হবে, ক্রস না দিয়ে গিঁট দিলাম কারণ ব্যাগটা শক্তপোক্ত হবে। এখানে একটা পুঁতি কমন নিলাম, অর্থাৎ সুতোর মধ্যে একটা পুঁতি নিলাম। এবার নিলাম পাঁচটা পুঁতি, অর্থাৎ এখানে একটা কমন পুঁতি নিয়ে পাঁচটা পুঁতি দিয়ে ছয়ের ফুল তৈরি হবে। সামনের পুঁতিতে ক্রস দিয়ে দিলাম। এভাবেই পুরো রাউন্ড আমি কমপ্লিট করে নেব। যেহেতু প্রথমে ছটা পুঁতি ছিল তাই এখানে এক কমন ছটা ছয়ের ফুল তৈরি হবে। আমি যেভাবে পুঁতির কালারগুলো সাজিয়ে নিচ্ছি, আপনারা যদি দুটো কালার নিয়ে কাজ করতে চান তাহলে এভাবেই সাজিয়ে নেবেন। পুঁতির গোল ব্যাগ তৈরি করা খুবই সহজ আর ব্যাগগুলো খুব সুন্দর দেখতে হয়। যেহেতু চৌকো ব্যাগ বেশি পাওয়া যায়, গোল ব্যাগ কম পাওয়া যায়, তাই লোকজনের চাহিদা অনুযায়ী এর ডিম্যান্ড অনেক বেশি। তার থেকেও বড় কথা হলো এগুলো হ্যান্ডমেড, এগুলো মেশিনে তো এভাবে তৈরি করা হয় না। তাই আপনি দোকানে গেলেই যে এটা পেয়ে যাবেন এমনটা নয়। এখন এই অনলাইন প্ল্যাটফর্মে অনেক ডিজাইন আপনি পেয়ে যাবেন, কিন্তু সেগুলো খুঁজতে গেলে হাতের কাছে পাবেন না। কিন্তু পুঁতিগুলো আপনি হাতের কাছে পেয়ে যাবেন। পুঁতিগুলো নিয়ে আপনি নিজের মতো করে বানিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, আমি এখানে এইট এম এম পুঁতি ব্যবহার করেছি, দুটো কালারই এইট এম এম, আর সুতো নিয়েছি ষাট এম এম। আপনারা আপনাদের পছন্দ মতো সুতো এবং পুঁতি নিতে পারবেন। প্রত্যেকটা পুঁতির ব্যাগের ক্ষেত্রেই আমি একটা কথা বলে দিই, এই যে শেষ অংশটা আপনারা তৈরি করবেন তখন কিন্তু একটা পুঁতি এক্সট্রা কমন আসে। এই দুটি প্রান্তকে জুড়তে হলে এদিকের একটা পুঁতি এক্সট্রা কমন নিতে হয়, তা না হলে রাউন্ডটা কমপ্লিট হয় না। তাই এখন সুতোর মধ্যে আমি কিন্তু তিনটে পুঁতি নেব, কারণ ওখানে তিনটে পুঁতি রয়েছে। এতক্ষণ দেখছিলেন চারটে পুঁতি নিচ্ছিলাম।
এবার গিঁট দিয়ে দেব। প্রত্যেকটা রাউন্ডের শেষে এভাবে গিঁট দিয়ে দিতে হবে। এর দুটো কাজ, এক ব্যাগটাকে নড়বড়ে হওয়ার হাত থেকে বাঁচায়, দুই কাজটাকে সিকিওর করে। পরের রাউন্ডে গিয়ে কোনো ভুল হলে তাহলে পুরো ব্যাগটা আপনাকে খুলতে হবে না, এখানে এসে আপনার কাজটা সিকিওর অবস্থায় থেকে যাবে। এবার দেখুন নতুন রাউন্ড শুরু করছি। এখানে দুটো ফুল থেকে দুটো পুঁতি আমি কমন নিচ্ছি। একটা ফুল থেকে দুটো পুঁতি কমন নিলে এই রাউন্ডের কাজটা কিন্তু হবে না। এখানে ছটা পুঁতির ফুল তৈরি করব। যেহেতু দুটো পুঁতি আমার কমন নেওয়া হয়ে গেছে, তাই আমি সুতোর মধ্যে চারটে পুঁতি নেব। নিলেই এখানে ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। পুঁতিগুলো কিভাবে সাজিয়ে নিচ্ছি একটু দেখে নেবেন। এভাবে না সাজালে যে ডিজাইনটা আমি এখানে দেখাচ্ছি সেটা হবে না। আর যদি কারোর প্রথমেই ডিজাইন করতে অসুবিধা হয় তবে সমস্ত এক কালার নিয়ে নেবেন, তাহলে কিভাবে রাউন্ড শেপ আনতে হয় সেটা আপনি প্রথমে জেনে যাবেন, তারপর আস্তে আস্তে ডিজাইন তৈরি করবেন। এর পরের ফুলটা আমি এক কমন পাঁচের ফুল তৈরি করব। এখানে আমি তিনটে পুঁতি নিচ্ছি আর ক্রস সুতোয় একটা রয়েছে আর একটা কমন নিয়েছি, পাঁচটা হয়ে গেল। এই লাইনে দুটো ফর্মুলা প্রয়োগ হচ্ছে, একটা দুই কমন ছয়ের ফুল, একটা এক কমন পাঁচের ফুল। এখন দুই কমন ছয়ের ফুল তৈরি হবে, অর্থাৎ ছটা পুঁতি নিয়ে ফুল তৈরি হবে। একটা ক্রস সুতোয় রয়েছে, দুটো কমন নিয়েছি, তিনটে, আর সুতোর মধ্যে তিনটে নিলাম। এবার এক কমন পাঁচটা পুঁতির ফুল তৈরি হবে। এভাবেই পুরো রাউন্ড আস্তে আস্তে কমপ্লিট করে নিতে হবে। দেখুন ব্যাগ তৈরি করা কতটা সোজা। আপনারা বাড়িতে বসে আপনাদের পছন্দ মতো ব্যাগ ইজিলি তৈরি করে নিতে পারবেন। অনেকের ক্ষেত্রে যেটা অসুবিধা হয় সুতো, আমরা প্রফেশনালি বানাচ্ছি, খুব তাড়াতাড়ি অনেক ব্যাগ বানাতে হয়, তাই আমরা নাইলন সুতোটা ইউজ করি, আর অবশ্যই এটা অনেক শক্তপোক্ত। কিন্তু যারা বাড়িতে নিজের জন্য ব্যাগ বানিয়ে নিতে চাইছেন কিন্তু সুতোর জন্য অসুবিধা হচ্ছে, তাদের বলবো আপনারা কটন সুতোতে বানিয়ে নিন, ওতেও অসুবিধা হবে না। দেখুন এই রাউন্ডটা আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানেও কিন্তু দুই প্রান্ত থেকে পুঁতি নিয়ে আমি কমপ্লিট করছি।
এভাবেই আপনাদেরকে পুরো রাউন্ডগুলো কমপ্লিট করতে হবে। এবার আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে গিয়ে আমরা একটা করে পুঁতি কমন নিয়ে চারটে পুঁতির ফুল তৈরি করব। একটা পুঁতি সুতোর মধ্যে রয়েছে, একটু ভালো করে দেখে নিন। আর আমি সুতোর মধ্যে তিনটে পুঁতি এখন নেব। প্রথম ফুলটা তৈরি করতে গেলে তিনটে পুঁতি নিতে হবে, কারণ একটা পুঁতি সুতোর মধ্যে রয়েছে। এরপরে একটা পুঁতি আমি কমন নিচ্ছি, একটা ক্রস সুতোই রয়েছে, আর সুতোর মধ্যে দুটো পুঁতি নেব, তাহলেই চারটে পুঁতির ফুল তৈরি হয়ে যাবে। এভাবেই পুরো রাউন্ড কমপ্লিট করে নেব। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, যখন আপনি কোনো কালারের ব্যাগ তৈরি করতে চাইবেন তখন সুতোটা যদি কটন সুতো নেন তাহলে সেই কালারের নিয়ে নেবেন, তাহলে অনেকটাই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর সাদা পুঁতির ব্যাগ তৈরি করলে সাদা সুতো তো আপনারা হাতের কাছে পেয়েই যান, জামা কাপড় বাড়িতে সেলাই করার জন্য সবাই রাখেন অল্প বিস্তর, তা দিয়েই ব্যাগ তৈরি হয়ে যাবে। কটন সুতোয় ব্যাগ তৈরি করলে ব্যাগ ছিঁড়ে যাবে। আমরা এমনভাবে বলি যেন নাইলন সুতোয় ব্যাগ কখনো ছিঁড়ে পড়েনি। আবার যদি এটা বলি তাহলে বলবেন তাহলে নাইলন সুতোর ব্যাগই বা আপনি করে দেখাচ্ছেন কেন? দেখুন, সুতো তো সব ক্ষেত্রেই এটা একটা সময়ের পর দুর্বল হবে। আপনি যে ব্যাগই কিনুন না কেন সেখানেই কিন্তু সুতো দিয়ে সেলাই থাকে। তাহলে ভরসা করে কটন সুতোই বানিয়ে দেখুন। আমরা যে জামা কাপড়গুলো ব্যবহার করি সেগুলো তো কটন সুতোতেই সেলাইটা করা থাকে বা সিনথেটিক সুতো। তো সেগুলো দিয়ে যখন আমরা সেলাই করে বহুদিন ব্যবহার করছি কিছু হচ্ছে না, তখন ব্যাগ তৈরি করলেই সেটা ছিঁড়ে পড়বে এমনটা ভেবে ভয় পেয়ে কাজটা করা থেকে বিরত থাকবেন না। আপনি কাজটা শুরু করুন, আমার ওপর বিশ্বাস রাখুন, ব্যাগটা তৈরি করে ব্যবহার করুন, দেখবেন অসুবিধা হচ্ছে না। এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। আমরা নেক্সট রাউন্ড তৈরি করব। নেক্সট রাউন্ড এক কমন পাঁচটা পুঁতির কাজ। একটা কমন নেব, সুতোয় নেব চারটে পুঁতি, তাহলে হবে পাঁচটা পুঁতির ফুল।
এভাবেই পুরো রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন, প্রথমবার চারটে পুঁতি নিলেও এবার একটা পুঁতি যেহেতু ক্রস সুতোয় রয়েছে আর একটা কমন নিলাম, দুটো হয়ে গেছে। এবার তিনটে পুঁতি নেব, তাহলেই পাঁচটা পুঁতির ফুল তৈরি হয়ে যাবে। এখানে আর কোনো জটিলতা নেই, পুরো রাউন্ড আমাকে এভাবেই করে নিতে হবে। যারা নতুন, একেবারেই নতুন, তাদের একটু না দেখিয়ে দিলে অসুবিধা হয়, তাই কয়েকটা ফুল তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। আর যারা আমার সাথে রয়েছেন তারা তো আমার কাজের সাথে পরিচিত হয়েছেন অনেক আগেই, তারা জানেন যে আমি যখন বলে দিয়েছি এখান পর্যন্ত, তো এখান পর্যন্তই এক নিয়মই থাকবে। এবার দেখুন কাজটা কত সুন্দর দেখতে লাগছে। একটা ডিজাইন অর্থাৎ একটা ফর্মুলা যদি আপনি পেয়ে যান, সেটা নিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। অনেকের কাছে এই ধারণা রয়েছে যারা অনলাইন প্ল্যাটফর্মে এসে কাজ করতে চান যে আমি নতুন নতুন ডিজাইন কোথা থেকে পাবো। এভাবে চিন্তা করে সময় নষ্ট করবেন না। আমিও যখন এখানে এসেছিলাম তখন রোজ আমি নতুন ডিজাইন তৈরি করতে পারতাম না, আমার চেনা ডিজাইনগুলো দিয়েই কাজ শুরু করেছিলাম। তারপর আস্তে আস্তে আমি এগুলো তৈরি করছি। আপনিও পারবেন, সাহস করে লেগে পড়ুন। কয়েকটাই আমি দেখিয়ে দেব, কারণ যেহেতু একই নিয়ম পুরোটা আর দেখিয়ে দেব না, একটু স্কিপ করে নেব। দেখুন আমি একটু স্কিপ করে কমপ্লিট করে নিচ্ছি। কতটা সুন্দর দেখতে হয়েছে পুরোটা করার পর। এখানে শুধু জুড়ে দেওয়া বাকি রয়েছে দুটো প্রান্তকে, তাহলেই রাউন্ডটা কমপ্লিট হয়ে যাবে। একটা ব্যাগের দুটো পার্ট আমাদের তৈরি হয়ে গেল। আগের ভিডিওতে আমি একটা পার্ট তৈরি করে দেখিয়েছিলাম, এটা আর একটা পার্ট, কিন্তু দুটো ডিজাইন আলাদা। যার জন্য ব্যাগটা তৈরি করা হচ্ছে এটা তারই পছন্দের, যে দুটো পার্টের ডিজাইন একটু আলাদা করে দিতে হবে একই কালার ব্যবহার করে, সেই মতোই আমি তৈরি করেছি। যেহেতু একটু আলাদা ডিজাইন তৈরি হয়েছে তাই দুটো পার্টই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আশা করছি এই পর্যন্ত আপনাদের দেখতে কোনো অসুবিধা হয়নি, বুঝতেও কোনো অসুবিধা হয়নি। এরপরেও যদি কোনো কিছু জানার থাকে প্রত্যেকবারের মতো কমেন্ট সেকশনে লিখে জানাবেন।
আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই আর দুটো পার্টকে এখানে জুড়ে দিলাম না, সকলের যাতে বোঝার সুবিধা হয় তাই তার জন্য আমি আলাদা একটা ভিডিও বানিয়ে রেখেছি। আজ তাহলে আসি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।